হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পছন্দের মেয়েকে বিছানায় আনার উপায় নিয়ে উপস্থিত হয়েছি। খুব সহজেই আপনি এই নকশাটির দ্বারাই আপনার পছন্দের মেয়েকে আপনার বিছানায় আনতে পারবেন এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে। এই নকশাটি যেভাবে শুধু অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন, তাহলেই সে নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে মনোযোগ সহকারে এবং যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর করে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।